আসসালামু আলাইকুম, Honda sales point Uttara showroom থেকে আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Oshanto Rider YouTube Facebook পেজের পক্ষ থেকে। আর আজকের ভিডিওটা হচ্ছে মূলত হোন্ডার হর্নেট 2.0 নিয়ে, যেটা 185 সিসির একটি বাইক। এই বাইকটা নিয়ে আজকে ডিটেলস আকারে আলাপ করব, আর সাথে থাকুন। আর এই হচ্ছে হোন্ডা হর্নেট 2.0 184.4 সিসির এটা একটি বাইক। এটা যদি আমরা ফ্রন্ট লুক থেকে শুরু করি, এটার ফ্রন্টে কিন্তু 110 সিসির টায়ার ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে যে ডিস্কটি ইউজ করা হয়েছে, এই ডিস্ক টায়ার সাইজ হচ্ছে ফ্রন্টে হচ্ছে 80 বাই 100, 70 বাই 110 এবং রেয়ার ইউজ করা হয়েছে 70 বাই 140। ফ্রন্টের ডিস্কটি হচ্ছে 276 mm ডিস্ক ইউজ করা হয়েছে। এটা সিঙ্গেল চ্যানেল এবিএস। আর ফ্রন্টে যে সাসপেনশনটা ইউজ করা হয়েছে এটা ইউএসডি সাসপেনশন। এই সাসপেনশনের ক্ষেত্রে কিন্তু আপনি পাবেন খুবই কমফোর্ট ব্রেকিং পাবেন। দেন যদি আমরা হেডলাইট নিয়ে কথা বলি, ফুল এলইডি একটি চমৎকার লুকেটিভ হেডলাইট ইউজ করা হয়েছে। আর এটা যদি আমরা ইঞ্জিন নিয়ে কথা বলি, এটা সিঙ্গেল সিলিন্ডার 4 ভ্যালভের একটি ইঞ্জিন ইউজ করা হয়েছে। আর এতে 5 গিয়ার বক্স, আর এটা হচ্ছে এয়ার কুল বাইক। আর আমরা যদি এটা, আর এটা যে চেইনটি ইউজ করা হয়েছে এটা কিন্তু ওরিং চেইন ইউজ করা হয়েছে। ওরিং চেইন ইউজের ক্ষেত্রে কিন্তু আপনি চেইন যে ঘন ঘন লুজ হয়ে যায় সেই সমস্যা থেকে আপনি সেই প্রবলেমে আপনাকে পড়তে হবে না। আর যদি রেয়ার টায়ার বলি, 70 বাই 140 রেয়ার টায়ার ইউজ করা হয়েছে এমআরএফ ব্র্যান্ডের। আর ইন্ডিকেটারগুলো যদি বলি, ইন্ডিকেটার এবং ব্যাকলাইট, ফুল এলইডি ব্যাকলাইট ইউজ করা হয়েছে। আর এতে সিট ইউজ করা হয়েছে double part seat. Double part সিটের পরেও কিন্তু পিলিয়ন খুবই কমফোর্ট, অনেক ওয়াইড। রেয়ার সিট ইউজ করার কারণে আপনি পিলিয়ন নিয়ে কিন্তু বিন্দাস সারা বাংলাদেশ ঘুরতে পারবেন। আর যদি এটার ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে 12 litre fuel tank, full digital meter এবং এটার খুবই চমৎকার একটি হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে, কোয়ালিটি ফুল। আর এটা চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, grey colour, black colour, red এবং ব্লু কালার। আর এই এত ফিচার সম্বলিত হর্নেট 2.0 দাম কিন্তু মাত্র 2,89,000 টাকা। আর এই বাইকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন হোন্ডা সেলস পয়েন্ট উত্তরাতে। সো আপনারা যারা হর্নেট 2.0 নিতে যাচ্ছেন তাদেরকে বলবো যে আমাদের হোন্ডা সেলস পয়েন্ট উত্তরা, আর এটা অ্যাড্রেস হচ্ছে 12 নম্বর সেক্টর খালপাড়, ঠিক কবরস্থানের উল্টা পাশে আসলে আপনারা হর্নেটের প্রতিটা কালার আমাদের শোরুমে পেয়ে যাবেন। এছাড়া প্রতিটা বাইকের সাথে আপনি পাবেন 2 বছর অথবা 20,000 কিলোর ভিতর 5টা ফ্রি সার্ভিস, 2টা পেড সার্ভিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আর এটার মাইলেজ নিয়ে বলি, এটা ঢাকা সিটিতে আপনি মাইলেজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত। আর যদি আপনি হাইওয়েতে যান সেক্ষেত্রে আপনি 51 পর্যন্ত মাইলেজ পাবেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে যারা হর্নেট 2.0 নিতে যাচ্ছেন তারা হোন্ডা সেলস পয়েন্ট উত্তরাতে চলে আসেন, দেখা হবে, আড্ডা হবে, সাথে কফি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।